মুসলমানদের বড় ধর্মীয় উৎসবের মধ্যে অন্যতম ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে ভোলায় জমে উঠেছে পশুর হাট। বিভিন্ন হাটে প্রচুর পরিমাণ পশু বিক্রি করার জন্য আনা হলে এখনও তেমন বেচা বিক্রি হচ্ছে না। এতে করে বিক্রেতারা হতাশা হয়ে পড়ছেন। অপরদিকে গরুর দাম বেশি হওয়ায় সাধারণ ক্রেতারা হিমশিম খাচ্ছে। স্থানীয়রা আশা করছে ঈদের দুই একদিন আগে প্রচুর পরিমাণ গরু ও ছাগল বিক্রি হবে। শুক্রবার 14 জুন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা পাঙ্গাসিয়া বাগারহাট প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের হাই স্কুল মাঠে গিয়ে দেখা গেছে পুরো মাঠে সারি সারি গরু রাখা, ক্রেতারও সমাগম চোখে পড়ার মতো। গরু কিনতে আসা একাধিক ক্রেতার সাথে কথা বলে তারা জানান, গত কয়েক বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি, তাই গরু কিনতে এসে হিমশিম খেতে হচ্ছে। দাম নাগালের বাইরে থাকায় বিশেষ করে মধ্যবিত্ত ক্রেতারা বিপাকে পড়ছে। অন্যদিকে একাধিক গরুর মালিকরা জানান, গরু লালন পালন করতে আগের তুলনায় এখন অনেক বেশি টাকা খরচ হয়। গরুর খাবারের দাম আগের চেয়েও অনেক বেশি, যার কারণে ক্রেতার কাছে গরুর দাম বেশি মনে হচ্ছে। তাই ক্রেতারা গরুর দাম জিজ্ঞেস করছে কিন্তু কিনছে না। ক্রেতারা দাম কম বলায় লোকসানের মুখে রয়েছে বলে জানান বিক্রেতারা। এদিকে ভোলা জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রফিকুল ইসলাম খান জানান, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের ভোলায় কোরবানির পশুর চাহিদা 85,000-এর মতো। আমাদের উৎপাদন 92,450-এর মতো। ভোলায় 103টি পশুর হাট বসছে। প্রতিটি হাটে ভেটেরিনারি মেডিকেল টিম থাকবে। ভেটেরিনারি মেডিকেল টিম রুগ্ন গরু শনাক্ত করবে এবং সেই গরুর চিকিৎসা করবে, যাতে সেই গরু কেউ বিক্রি করতে না পারে সেই দিকেও খেয়াল রাখবে। তিনি আরও জানান, আমরা সকল খামারিদেরকে বলে দিয়েছি তারা যেন পশুকে প্রকৃত খাবার প্রয়োগ করে, যেন কোনো রকম ক্ষতিকর মেডিসিন প্রয়োগ না করে, সেদিকেও আমরা সর্বদা দৃষ্টি রেখেছি। Tamim Hossain, news desk.